আপনারা দেখছেন FS Anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাইজান আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী কে জয়ী হবে?
নওশাদ সিদ্দিকী দাঁড়িয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
তো সেটা উনি দাঁড়িয়েছেন, আমরা চাই যে আমাদের মানে পীরজাদা ভাই যদি দেশের জন্য এগিয়ে আসেন তাহলে আমরা সকলে সাপোর্ট করার চেষ্টা করব।
কতটা আশাবাদী আপনি?
আমি তো আশা করছি যে উনি দাঁড়াক, আমাদের মানে যেহেতু উনি তো আমাদের দেশপ্রিয় মানুষ, আশা করব জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য উনি মানে কাজ করবেন, এটা আমরা আশা করি।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 12-13 বছর মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব চালাচ্ছে পশ্চিমবাংলা। অনেক মানুষেরা বলছে আমার দিদি দিদি থাকবে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দিদি থাকা না থাকায় এটা আমার কোনো মানে এটা বিষয়ে তো আমি একা সিদ্ধান্ত নিতে পারি না, যেহেতু উনি আমাদের সমাজের জন্য যথেষ্ট কাজ করেছেন, উনি থাক এটা আমরা আশা করি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পাশাপাশি যদি নওশাদ সিদ্দিকী ভাই দাঁড়ান, এটা আমরা আশা করি।
ও, আপনার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি স্বরূপনগর থানা, স্বরূপনগর থানা।
কোথায়? ও, নাম কি আপনার?
হাফেজ মোহাম্মদ ইমারুল ইসলাম।
আলহামদুলিল্লাহ।